হ্যালো স্টুডেন্ট, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো অষ্টম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে ইতিহাস বিষয়ে মডেল কোশ্চেন নাম্বার 5 নম্বর সেটটি। তাহলে চলো এবার আমরা দেখে নিই। প্রথমেই বলেছে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রশ্ন 1 দাগ, টেনেন্সি অ্যাক্ট চালু হয় হবে অপশান ডি দাগ, এটা 1585 ছিল কিন্তু অপশান একটু ভুল আছে, হবে 1885। 2 দাগে আছে মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন, উত্তরটি হবে লর্ড ক্যানিং। পরের প্রশ্ন, ডিরোজিও ছিলেন হিন্দু কলেজের শিক্ষক। 4 দাগ, ভারতের রেলপথ নির্মাণের প্রকল্প শুরু হয় হবে 1853 খ্রিস্টাব্দে। এরপরে রয়েছে কুলি কাহিনী নিবন্ধ লিখতেন হবে রামকুমার বিদ্যারত্ন। চলে যায় 2 দাগে এক কথায় উত্তর দাও। 2-এর 1, ভারত মাতা চিত্রটি কে অঙ্কন করেছিলেন? হবে অবনীন্দ্রনাথ ঠাকুর। 2 দাগ, প্রতি মাইল রেলপথ বানাতে কটি করে স্লিপার লাগতো? হবে 2000টি। পরের প্রশ্ন, ব্রিটিশরা কোন ঔপনিবেশিক অঞ্চলকে সবচেয়ে দামি রত্ন হিসাবে বর্ণনা করত? হবে ভারত। 4 দাগে আছে 1879 খ্রিস্টাব্দে কৃষকদের সুবিধার জন্য ঔপনিবেশিক প্রশাসন যে আইনটি রচনা করেন তার নাম কি? হবে এগ্রিকালচারালিস্ট রিলিফ অ্যাক্ট। পরের প্রশ্ন, জেমস অগাস্টাস হিকির প্রকাশিত সাপ্তাহিক পত্রিকাটির নাম কি? বেঙ্গল গেজেট। চলে যাই 3 দাগে শূন্যস্থান পূরণ। 1 দাগে আছে ভারতের প্রথম ভাইসরয় নিযুক্ত হন লর্ড ক্যানিং। 2, বাহাদুর শাহকে 1858 খ্রিস্টাব্দে নির্বাসন দেওয়া হয়েছিল। 3, কংগ্রেসের আবেদন নিবেদন পদ্ধতিকে বলে ব্যঙ্গ করে রাজনৈতিক ভিক্ষাবৃত্তি। পরের প্রশ্ন, 1911 খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ রদ করা হয়েছিল। আর 5-এ আছে লর্ড ওয়েলেসলি সাগরে কন্যা শিশু ভাসানোর প্রথা নিষিদ্ধ করেছিলেন। 4-এ আছে স্তম্ভ মেলাও। প্রথমেই আছে বঙ্গভঙ্গ, হবে লর্ড কার্জন। 2 আছে লর্ড নর্থব্রুক, হবে অপশন ডি দাগ, নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন। 3 আছে রানী ভিক্টোরিয়ার শাসন, হবে সি দাগ, 1858 খ্রিস্টাব্দের 1 নভেম্বর। 4-এ আছে 1875 খ্রিস্টাব্দে হবে আলিগড় অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ। আর 5-এ আছে মহাদেব গোবিন্দ রানাডে, হবে প্রার্থনা সমাজ। 5-এ চলে যায় নিচের বিবৃতিগুলোর মধ্যে কোনটি ভুল ও কোনটি ঠিক বেছে নিয়ে লেখো। প্রথম প্রশ্ন, হিন্দু মেলার প্রতিষ্ঠাতা হলেন নবগোপাল মিত্র, ঠিক। 2 আছে রায়তওয়ারি বন্দোবস্ত প্রবর্তনের অন্যতম উৎসাহী ব্যক্তি ছিলেন ফিলিপ ফ্রান্সিস, এটা ভুল। 3 আছে শিবাজি উৎসব চালু করেন সরলা দেবী, ভুল। পরের প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেসের বার্ষিক অধিবেশনকে ব্যঙ্গ করে বলা হতো 4 দিনের তামাশা, এটাও ভুল।
5, দ্বিতীয় ইঙ্গো বার্মা যুদ্ধ হয় 1852 খ্রিস্টাব্দের এপ্রিল মাসে, ঠিক। 6 আছে বেমানান শব্দটি খুঁজে বের করো। তো প্রথমটি দেখো এখানে রানী লক্ষ্মীবাই হবে বেমানান, 2 দাগে হবে জ্যোতিবা ফুলে, 3-এ হবে দয়ানন্দ সরস্বতী, 4-এ হবে তিতুমির আর 5-এ হবে অ্যালান ভিক্টোরিয়ান হিউম। চলে যাই 7 দাগে। 7-এর 1-এ বলেছে কংগ্রেসের চরমপন্থী ও নরমপন্থীদের মধ্যে দুটো মূল পার্থক্য লেখো। দেখো, নরমপন্থীরা ব্রিটিশ সরকারের প্রতি আবেদন নিবেদন নীতিতে বিশ্বাসী ছিলেন, আর চরমপন্থীরা আবেদন নিবেদনের পরিবর্তে নিষ্ক্রিয় প্রতিরোধে বিশ্বাসী ছিলেন। অর্থাৎ তারা সরকারের অনার্য আইনগুলো অমান্য করে ব্রিটিশ সরকারের বিরোধিতা করার পক্ষপাতী ছিলেন। দুয়ে দেখো, নরমপন্থীদের লক্ষ্য ছিল ব্রিটিশ শাসনের আওতায় থেকে আংশিক স্বশাসন ভোগ করা। দুই আছে চরমপন্থীদের লক্ষ্য ছিল স্বরাজ অর্জন। চরমপন্থী নেতা বিপিনচন্দ্র পালের মতে স্বরাজ মানে চূড়ান্ত স্বাধীনতা। পরের প্রশ্ন দেখো, প্রার্থনা সমাজ কবে কার নেতৃত্বে গড়ে উঠেছিল? হবে 1887 খ্রিস্টাব্দে 21শে মার্চ আত্মারাম পাণ্ডুরঙ্গের নেতৃত্বে। পরের প্রশ্ন, কৃষির বাণিজ্যিকরণ বলতে কি বোঝো? কৃষির বাণিজ্যিকরণ বলতে বোঝায় বাণিজ্যের জন্য প্রয়োজন এমন কৃষির ফসলের চাষ করা। ব্রিটিশ শাসনাধীন ভারতীয় অর্থনীতির একটি অন্যতম বৈশিষ্ট্য ছিল কৃষির বাণিজ্যিকরণ। ব্রিটিশ আমলে বাণিজ্যের মাধ্যমে বিপুল পরিমাণ মুনাফা লাভের জন্য যে যে ফসলের চাষ করা হতো সেগুলো হলো চা, নীল, পাট, তুলো প্রভৃতি। বস্তুত কৃষির বাণিজ্যিকরণ ছিল ব্রিটিশ আমলে অর্থনীতির আধুনিকরণের অঙ্গ। চারে আছে নব্যবঙ্গ গোষ্ঠী কোন কোন প্রথার বিরোধিতা করেছিল? কলকাতার হিন্দু কলেজের শিক্ষক হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও ছাত্রদের নব্যবঙ্গ এবং ইয়ং বঙ্গ বলা হতো। নববঙ্গ গোষ্ঠী সমাজে প্রচলিত বিভিন্ন প্রথা ও রীতিনীতির বিরোধিতা করেছিল। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো জাতপাতের বিরোধিতা, 2 বাল্যবিবাহের বিরোধিতা, 3 বহু বিবাহের বিরোধিতা ইত্যাদি। পরের প্রশ্ন দেখো, বিংশ শতকের প্রথম দিকে বাংলায় গড়ে ওঠা দুটি গুপ্ত সমিতির নাম যুগান্তর ও অনুশীলন সমিতি। চলে যাই 8 দাগে, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 8-এর 1-এ আছে অবশিল্পেন সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। দেখে নাও উত্তরটি। পরের প্রশ্ন, কংগ্রেসের সুরাট অধিবেশন সম্পর্কে বর্ণনা দাও।
নয় চলে যায়, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। এক, রেল ব্যবস্থা সম্পর্কে টিকা লেখো। পরের প্রশ্ন, নীল বিদ্রোহ সম্পর্কে ব্যাখ্যা দাও। এরপরে আছে চরমপন্থীদের স্বরাজ ভাবনা সম্পর্কে লেখো। তাহলে চলো তোমাদের 5 নম্বর মডেল সেটটি সমাধান করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আবারও দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে।